ফিরে গেলাম। আজ যুবকরা, যাদের মা বাবা বেঁচে আছে, বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরিও। যার বউ কথা শোনে না, বিবির হাতটা ধরিও। নবীজি বিবির হাত ধরে, নবীজি বিবির কাছে দাওয়াত দেয়। আল্লাহর নবী বলে, ক্বালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু ক্বাবলাল কালাম। নবী আমার কথা বলার আগে বাড়িতে সফর থেকে আসার পরে 1 নম্বরে অজু করতেন, অজু। 2 নম্বরে নবী আমার 2 রাকাত নামাজ পড়তেন। 3 নম্বরে গোরস্থানে, এই মক্কার জমিনের পূর্ব পাশে জান্নাতুল মুআল্লা নামক যেখানে হযরতে আবু বকরের মেয়ে আসমা ঘুমায়, যেখানে রাসূলের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায়, সেখানে নবী কবর জিয়ারত করতেন। চতুর্থ নম্বরে বাড়িতে খবর দিতেন, আমি মোহাম্মদ বাড়িতে আসতেছি, তুমি মাহফিল থেকে যাও, যাইয়া কায়দা মতো দরজা টাকাও। বিবিটা আরাম করতেছে, আরাম করতেছে। আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের উপরে ছোট একটা ঘটনা। সুলাইমান নবী বিবাহ করতে চায়, প্রজাদের মাঝে জানাইয়া দেয়, আমার যিনি বিবি হবে তেনার ভিতরে চারটে গুণ থাকতে হবে। যেরকম কয়টা? 1 নম্বরে দিনদারি, 2 নম্বরে সুন্দরী, 3 নম্বরে আমানতদারি, 4 নম্বরে ভালো বংশধারী। এই চার গুণের অধিকারী যেই মেয়ে হোক, আমি সোলাইমান নবী বাদশা বিবাহ করব। শেষ পর্যন্ত এক জাইল্লার মাইয়া চিঠি দিয়েছে সোলাইমান নবীর কাছে। সোলাইমান নবী অহংকার করিয়া চিঠিটা টান দিয়ে ছিঁড়ে ফেলছে। কারণ হইল, আমি সোলাইমান দিলাম শর্ত চারটা, 1 নম্বরে দিনদারি, 2 নম্বরে সুন্দরী, 3 নম্বরে আমানতদারি, 4 নম্বরে ভালো বংশের মাইয়া। কিন্তু 4 নম্বরে চিঠির ভিতরে দেখে জাল্লা বংশের মাইয়া। সোলাইমান অহংকারী ভাব কইরা চিঠি ছিঁড়ে ফেলছে। আল্লাহ সহ্য করতে না পাইরা সুলাইমানের বাদশাহী ছিনতাই করে নিয়ে ফেললো। আল্লাহ বাদশা বানায়, আল্লাহ আবার ফকির বানায়। এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আল্লাহ এত সম্মান দিল। গরিবরা লেখাপড়া করে, ভালো রেজাল্ট করে, চাকরি পায় না। ইমামেরা কষ্ট করে, আলেমরা কষ্ট করে, এরা অধিকার পায় না। সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে অধিকার আদায়ের আন্দোলন নামলো। প্রধানমন্ত্রী জানলো না যে আমার এই ডাকে, এই আন্দোলনে আমার বিদায় ঘন্টা বাজবে। সোলাইমান নবীর মতো আমার পাড়ায় পাড়ায় কান্দা লাগবে। আমার সোলাইমান নবীও জাল্লার বাড়িতে এক দেড়হামে কাজ করতেছিল। আমার দেশের প্রধানমন্ত্রীকেও আল্লাহ ভারতের পার্কে পার্কে ঘুরাইতেছে। কথা কও ঠিক কিনা?
মুসলমান, আল্লাহ ইজ্জত দেন, আল্লাহ বেইজ্জতি করেন। তোমরা যারা ইজ্জতের মালিক হতে চাও, আজকের থেকে মা বাবা যাদের বেঁচে আছে, বিশ্ব নবীর তরিকায় দাওয়াত দাও, ইসলামী রাষ্ট্র হুকুমে কায়েম করতে চাও, আগে বাবার সাথে, আগে মায়ের সাথে, বিবির সাথে, ভাইয়ের সাথে, পাড়াপড়শি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে কোন দলের লোক, ভেদাভেদ নাই। আমরা লাল সবুজের পতাকা আমরা স্বাধীন করেছি রক্ত দিয়ে, অতএব আমরা মিলেমিশে থাকতে চাই। মিলেমিশে থাকতে হলে ইউসুফের সৎ ভাইদের মতো আচরণ হলে আমরাও কিন্তু তেরান দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ ইউসুফকে মিশরের বাদশা বানাইছে। আল্লাহ রেজাউল করিম, ফয়জুল করিম, মামুনুল হক আজহারি সাহেব সহ এদেরকে যদি এক কইরা দেয়, এই দেশে যারা চাঁদাবাজি করছে এরাই খয়ের ঝুলি লইয়া আমাদের আলেমদের কাছে কাছে ঘুরবে। কথা কও ঠিক কিনা? তবে তোমরা সোজা হও, ভালো হইয়া যাও। আজকের এই ময়দানের ভিতরে এক নম্বরে দাওয়াত যদি দিতে চাও তাইলে সালাম দাও, সালাম। আল্লাহর নবী কয় সালাম দিলেই হবে না, সালাম দেওয়ার তরিকা শেখো। নবী আমার কয় সালাম দাও, তিরমিজির হাদিস, দুই হাত সালাম দেওয়ার পর পরই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দেওয়ার পরে দুই হাত দিয়া মুসাফা করো। কিন্তু তোমার গ্রামের নেতার মতো যারা মুসাফা করো, এটা হইল ইহুদিদের মুসাফা। এ পেঁয়াজ বিক্রি করে, চা বিক্রি করে, মুদি দোকানদারি করে, আর গন্ধ হয় গায়ের থেকে, এই জন্য এর সাথে মোসাফা করে এক হাত দিয়া, ও ভাই ভালো আছো, এ হইলো ক্ষমা, হ্যাঁ ভোট পাওয়ার জন্য, কথা কয় না। আর যদি মদিনার নবীর মতো দুই হাত দিয়া মোসাফা করো, এর ভিতরে মোহাব্বা। এরপরে যদি বিবির হাতটা ধরে চুমা দাও, আরো মোহাব্বত। বিবি যেখান থেকে পানি খায় ওখান থেকে তুমিও পানি পান করো, 3 নম্বরের মোহাব্বত। 4 নম্বরে বিবির কপালে চুমা দাও, ওস্তাদের কপালে চুমা দাও, আলেমদের কপালে চুমা দাও, মুরব্বীদের কপালে চুমা দাও, বাবার কপালে চুমা দাও, মায়ের কপালে চুমা দাও, বিবির পিছন থেকে মাঝে মাঝে একটু ধরো, আদর করো, ভালো করে মোহাব্বত দাও। তোমার বউ সুন্দরী আইসা বিচার দেয়, হুজুর বউ কথা শোনে না। বউ কথা শুনবে, ওর মায়ও কথা শুনবে, কোনোদিন করে ঝামেলা হবে না। হাইয়ার অ্যান্টিবায়োটিক ঔষধ বিশ্ব নবীর তরিকায় পালন করো। আজকের থেকে বাড়ি যাইয়া কারা কারা মায়েরে বাবারে বিবিরে নবীর তরিকায় সালাম দেওয়া মোসাফা করবা, তারা একটু দু হাত তুললে আমার আল্লাহরে আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও, হাতটা নামাও। দ্বিতীয় নম্বরের তালিম, আল্লাহর নবী বলে কোরআনের তালিম দাও। কোরআনের তালিম যেই ঘরের ভিতরে নাই ওই ঘরের অভাব অনটন যায় না। কথা কয় না। কোরআন পড়তে কইলি মুরব্বী পুতের বউরে কোরআন পড়তে কয়, মুখ বরিশাল্লা ভাষায় কয় ঠাডা পড়ছে।
কথা কয় না। আমি কোরআন পড়বো কেন? আমার বাবাই কি খয়রাতি নাকি? আমার বাবাই মোল্লা নাকি? আমার বাবাই তো কুমিল্লার 10 তলার মালিক। তোমার বাবাই তবলিগের সাথী হইতে পারে, উজানির মুরিদ হইতে পারে, চরমোনাইর মুরিদ হইতে পারে, এই কুমিল্লার পীর সাব হুজুরের মুরিদ হইতে পারে। আমার বাবাই অত মুরিদ টুরিদ না। আমারে রাখতে হইলে কুমিল্লার তিনতলায় চারতলায় ফ্ল্যাট দাও, এসি দাও, সব দাও। আমি মাগিবাজি ফাঁকিবাজি বন্ধু বান্ধব সিটিং করব, মোবাইলে যা যা করা দরকার সব করব। তুমি বিদেশ আছো, বিদেশ থাকো, আমি পরকিয়া করব। প্রেম কইরা ছোট 3 বছরের বাচ্চা রাইখা আমি পালাইয়া যাব। আর যেই ঘরের ভিতরে শ্বশুর শাশুড়ি মানে, মা বাপ শ্বশুর শাশুড়ি যারা কোরআন মানে, আল্লাহরে মানে, ঘরের ভিতরে পর্দা পশিদা হালাল হারামের তমিজ থাকে। মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, ধর্ম ভাই, এদের সাথে সাক্ষাৎ নাই। ঘরের ভিতরে কোরআন পড়ে, ওই ঘরের ভিতরে মোবাইল ফোনে সেটিং নাই, ওই ঘরের ভিতরে জেনা নাই, ওই ঘরের ভিতরে ব্যভিচারী নাই, ঈদের সময় মারামারি নাই, কোরবানির সময় মারামারি নাই, বিয়ার সময় মারামারি নাই, অনুষ্ঠানে কোনো রাগারাগি নাই। আর যেই ঘরে কোরআন নাই, ওই ঘরে ঈদের সময় মারামারি, কোরবানির সময় মারামারি, বিয়ার সময় মারামারি, মাইয়া বিয়া দিতে মারামারি, পোলা বিয়া দিতে মারামারি, প্লেট ভাঙ্গা ভাঙ্গি, রাত্র 2টার সময় মশারি টানান লইয়া ঝামেলা। কথা কয় না। আর যাদের ঘরে তালিম আছে, কোরআনের তালিম, তাদের ঘরের ভিতরে কোনো ঝামেলা নাই। তুমি আমার ঘরের সন্তান হলে পর্দা করতে হবে, কোরআন পড়তে হবে। আল্লাহর জমিনে আমার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা কামাই দিয়ে যদি আমার সংসারে থাকতে চাও, না হইলে তোমার বিরুদ্ধে জেহাদ ঘোষণা হবে। ওরে বিবি, তুমি পর্দা না করতে পারলে তোমার সাথে 1 নাম্বার সিগন্যাল, আজকে বিছানা আলাদা করো। কথা কয় না। নবীজি শিখায় দেয়, দ্বিতীয় দিন চোখ রাঙানি দাও, তৃতীয় দিন গায়ে হাত দেবা, কিন্তু কোন জায়গায় গায়ে হাত দেবা এটাও শিখাই দিছে। কথা কয় না। কিন্তু এতক্ষণ আলোচনা আমার সময় নাই। এ যুবকরা রে, একটা বিবির কি হক, একটা স্বামীর কি হক, একটা মানুষের কি হক, একটা মুসলমানের দাইমি ফরজ কয়টা? একটু বলেন তো কয়টা? কি হুজুর কন না কেন? কয় গুইন্যা কইলাম হুজুর, এই 19 ফরজ, এই তো হয় নাই, উনি আইছে। একটা পুরুষের দাইমি তিনটে ফরজ, বরিশালে তিনটে ফরজ লই আইছে। এগুলো যদি জানতে চাও, এই যে আমার লিখিত কোরআন শিক্ষা, কারা কারা ইউটিউব চ্যানেলে 58টা পর্ব দেখছো, তারা হাত জাগাও। আমার কোরআন শিক্ষা সারা বিশ্বে মুসলমানেরা দেখতেছে রে বাবা, তুমি না দেখলে কি হইবে? এখানে চ্যানেলের নাম দেওয়া আছে বাংলাদেশ কোরআন শিক্ষা 21। এই চ্যানেলের ভিতরে পাবাও। তুমি যদি একটা আলিফও না জানো, তুমি যদি তোমার দাইমি ফরজ না জানো, দাইমি ফরজ একটা পুরুষের তিনটা। এই 1 নম্বরে আল্লাহর উপর বিশ্বাস, 2 নম্বরে সতর টাকা, 3 নম্বরে মা বাবার খেদমত করা। এখন বক্তা আইছে কুমিল্লায় মহফিল করতে, বউরে লইয়া মাদ্রাসার ভিতরে উঠছে, ইউনুসিয়া মাদ্রাসায় উঠছে, ফরজ তরক কইরা হাগু করতে বসছে। কথা কয় না।
তোর বয়ানে কি রুহানিয়াত আসবে? তোর তো নামাজই হয় নাই। কথা কয় না। তুই এশারের নামাজ পড়ছো কমেন্ট বাথরুমে, তোর গা না পাক, তোর শরীর না পাক, তুই তো ফরজ তরফ করছো। একটা ইমাম যদি ফরজ তরফ কইরা বাথরুম কইরা উজু কইরা নামাজে যায়, ওর নামাজে কি পাওয়ার হইবে আর মুসল্লির ভিতরে কি হালাত হইবে, কথা কয় না। এজন্য ফরজ, পুরুষের ফরজ হইল নাভির উপর থেকে হাঁটুর নিচে। কিন্তু কুমিল্লার কিছু সন্ত্রাস পোলাপান আছে, দেখবেন এই শীতকালে র্যাকেট মারে, প্যান্ট হাঁটুর উপরে, একদিকে স্যান্ডেল গেঞ্জি, ব্রাজিলের গেঞ্জি, আর্জেন্টিনার গেঞ্জি, এই গেঞ্জি যারা তালবে আলিমরা গায়ে দাও, তোদের সিনায় কোরআন তো দূরের কথা, কোরআন হেফজ করে যাবে 3 মাস পর তোর সিনায় কিচ্ছু থাকবে না, কথা কয় না। আর যদি পোলাপান আজকের থেকে ভালো হইতে চাও, 1 নম্বরে দাওয়াত দাও, 2 নম্বরে তালিম করো, 3 নম্বরে তাজকিয়া আত্মশুদ্ধি যদি করতে চাও, নবী আমার বলে, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة الحج وصوم رمضان। আল্লাহর জমিনে যারা আত্মশুদ্ধি করতে চাও, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। যারা নামাজ রোজা হজ যাকাতের বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে 4 নম্বরে জিহাদ ঘোষণা করো। কারা কারা নামাজ রোজা করবা, আল্লাহর জমিনে জিন্দা করবা, তারা দুই হাত তুললা আমার মাওলারে আল্লাহ কয়ে জোরে একটা ডাক মারো।